পর্দার আড়ালে শুরু হয়েছে বিপিএলের পাঁচ ফ্র্যাঞ্চাইজির দারুণ প্রতিদ্বন্দ্বিতা। ডিরেক্ট সাইনিংয়ে নামিদামি তারকাদের দলে ভেড়াতে কেউই কাউকে ছাড় দিতে চাইছে না। সবচেয়ে বড় চমক দিয়েছে নতুন ফ্র্যাঞ্চাইজি সিলেট টাইটেন্স। মঈন আলী, কুশল মেন্ডিস, মোহাম্মদ আমির এবং আজমাতুল্লাহ ওমরজাই, চারজন বড় বিদেশি তারকাকে ইতোমধ্যে সাইন করিয়েছে তারা। দেশি ক্রিকেটারদের মধ্যে আছেন মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। দলটির batting coach Imrul Kayes, pace bowling coach Syed Rasel. পুরনো শক্তি RangpurRiders এবারও নেতৃত্ব দেবেন নুরুল হাসান সোহান। মুস্তাফিজ যোগ দিচ্ছেন এবারে স্কোয়াডে, এমনটাই নিশ্চিত সূত্রে জানা গেছে। বিদেশিদের মধ্যে চুক্তি হয়েছে খুশদিল শাহ, ফাহিম আশরাফ, আকিব জাবেদ, এছাড়া দাউদ মালান ও কাইল মেয়ার্সও রংপুরে নাম লিখিয়েছেন। ঢাকা ক্যাপিটালস মালিকানায় ঢালিউড তারকা শাকিব খান। তাসকিন আহমেদ ও সাইফ হাসানের সাথে চুক্তি সম্পন্ন। আরও কয়েকজন বড় তারকা দলে যোগ দেবে, শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা আসছে। রাজশাহী ওয়ারিয়র্স দলে প্রথম সাইনিং ওপেনার তানজিদ তামিম। নাজমুল শান্ত খেলবেন নিজ জেলার দলে, সম্ভবত দলটির অধিনায়কও হবেন তিনি। হেড কোচ হিসেবে থাকছেন হান্নান সরকার। চট্টগ্রাম রয়্যালস দলেও সাইনিং চলছে জোরসোরে। শেখ মেহেদী ও তানভীর ইসলাম যুক্ত হচ্ছেন দলটিতে। পাকিস্তানের বেশ কয়েকজন বিদেশি তারকা নিয়ে আলোচনা চলছে। সব মিলিয়ে প্লেয়ার সাইনিংয়ে চলছে দফায় দফায় উত্তেজনা। প্লেয়ার্স ড্রাফট 17 নভেম্বর, তবে আলোচনায় রয়েছে নিলাম ব্যবস্থায় ফেরার কথাও। এটাই ছিল বিপিএলের পাঁচ দলকে ঘিরে সর্বশেষ আপডেট। আরও আপডেট।